কোনো কাজ হবে না, এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না। এখন জয়কাল।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর বিগত কয়েকদিন ধরে তাকে দেশের সম্পূর্ণ মর্যাদা দিয়ে ফিরিয়ে আনতে চান অধিকাংশ ছাত্র জনতা। আর এবার সেই কথাই বললেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর। দেশের এই উন্নয়ন ও ধারাবাহিকতা ধরে রাখার জন্য শেখ হাসিনাকে প্রয়োজন বলে মনে করেন তিনি। অন্যদিকে উপদেষ্টা ও সমন্বয়কদের নিয়ে উঠে আসছে নানা ধরনের প্রশ্ন। কোনো প্রকার যোগ্যতা ছাড়াই কিভাবে উপদেষ্টা হলেন nahid Islam ও asif mahabud? এছাড়াও দুইজন সমন্বয়ক sarjis alam ও hasnat abdullah কিভাবে তারা এখন এত টাকা পাচ্ছে? কিভাবে তারা দেশ সফরে যাচ্ছে লাখ লাখ টাকা খরচ করে? তারা এই টাকা কোথায় পাচ্ছে? এই প্রশ্ন জনগণের মনে ঘুরপাক খাচ্ছে। কেউ কেউ তো বলছে বর্ণাঢ্যদের জন্য দেওয়া টাকা এরা হাতিয়েছে। এই বিষয়গুলো মিশা সওদাগর তুলে ধরে বলেন, শেখ হাসিনাকে দেশের জন্য প্রয়োজন। তিনি আহ্বান করেছেন শেখ হাসিনাকে দেশে ফিরে ক্ষমতায় থাকার জন্য।
আজকে তো পৃথিবীতে কোনো আওয়ামী লীগ নাই, আজকে তো পৃথিবীতে কোনো ক্ষমতাধর শক্তি না, আজকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে, কিন্তু তাও আজকে কেন মানুষের ঘর বাড়ি পুড়ে যায়?
যখন আমার মৃত্যু একবার অবধারিত, তো আমার মৃত্যুটা আমি আলিঙ্গন করে আমার নেত্রীর জন্য আমার জীবনটা উৎসর্গ করব।